শালির বাজারে যামু, একটা টেম্পু আইসে নাকে। বইয়া বইয়া গরম আর সহ্য হইতাছে না। গানে কই একটা, শালার টাইম যাব নি তাও। নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, শাশুড়িকে কয় আম্মা জান। বাবা হইল তাওয়াই মশাই, শ্বশুর হইল আব্বা জান। বাবা হইল তাওয়াই মশাই, শ্বশুর হইল বাবা জান। আবার মেঘনা চাইতে শালিক নিয়ে সিনেমাতে যায়, দাদা সিনেমাতে যায়।
শালার এত টেনশন আর ভালা লাগে না।
কে কি হইছে ভাই?
কইস না, আজকে মহা টেনশনত পড়ছিলুম।
থো তোর টেনশন, তোর টেম্পু কোনে থুইছাস? আমি বাজারে যামু, টেম্পু নিগা বইসা রইছি, একটা টেম্পু আইসে না, তুই আবার টেম্পু থুইয়া আইলি কে?
ভাই রে, আজকে টেম্পুয়ে মোর জান নীল হয়, বাড়ি ঘর ছাড়া লাগিল হয়।
এ কদম, এলাও বাজারত যাস নাই? এই টেম্পু নিগা বইসা রইছি রে, টেম্পুয়ে পাইলাম না। এরে না টেম্পু আছিল, এই টেম্পু থুইয়া আসিল কে? ওরে তো ঘটনা হুনতাছি, বয় তুই। তা ভাই ক, তোরে ঘটনা শুনি।
ভাই রে, মুই সকালে টেম্পু নিয়ে বেড়াইছং, রাস্তাত একটা চেংড়ি লিফট চাইল, মর সাদা মন দিলুং লিফট। অল্প দূর যায়া চেংড়িটা অল্প অল্প বেহুশ হইল, মর তো কলজেত ধকধকানি আরম্ভ হইল। বগলত একটা হসপিটাল আছিল, অতে নিয়ে গেলুং, ডাক্তারে এডমিট করাইল। অল্প পরে ডাক্তার আসি মক কয়, সুসংবাদ সুসংবাদ, ছাওয়ার বাপ হবে ধরছিস তুই। পড়ি গেলুং না মুই টেনশনত। ডাক্তারক কলুং, এই ছাওয়ার বাপ তো মুই নোহাং। চেংড়িটা আসি কয়, না এটে মোর স্বামী। পড়ি গেলুং না আরেক টেনশনত। ডাক্তারে জ্বর করি মোর মেডিকেল টেস্ট করাইল, রিপোর্ট আসিল মুই বলে জিন্দেগিত বাপ হবের পাবেন নোহাং। পড়ি গেলুং না আরেক টেনশনত।
কে আরো কিসের টেনশন, তুই না বাঁচি গেল?
নহায় রে ভাই, মোর বাড়ির যে দুইটা ছাওয়া আছে, ওই দুইটার ফির বাপ কাই?
হয় রে, এটা তো মারাত্মক টেনশন।
ওই জন্য রে ভাই মুই টেম্পু চলা বাদ দিয়ে হাঁটি ঠেলা গোছাইছং।
এ বাজারে যায় এক পোয়া গেমাক্সিন কিনে খাইস, রাস্তায় গেদিক নাগাল পাইছিলি না, লিপ দেওয়ার জন্য পাগলা হয়ে গেছিলি। বুঝ এখন টেনশন কারে কয়। মুই আসলুম টেনশন দূর করার জন্য, মাইন্ডটা অল্প ফ্রেশ বানাই। এক টেনশন শুনি না মরে টেনশন লাগিল, সারা রাত ঘুম পাইবার পাং নাই এই বাপ মার কেসালত। হয় রে ভাই, মাইনষের খালি টেনশন। মাইনষক যদি তুই টেনশন দিবার চাইস না, খালি একটা মিস কল দিব আর ফোন রিসিভ করিস না, দেখিস ওই টেনশনতে পাগলা হয়ে যাবে। হয় রে, কথাটা তো হাসায়। আরো আছে, তুই যে কোনো একজনক লাগ পায়া কইস ভাই কেরম আছিস, ভাবি কেরম আছে, কয়া ভাগি যাব, দেখিস ওই কেরম টেনশনত পড়ে। হয়তো ও তো ভাববো ও আমার বইরে কিবা করে চিনলো, এইটা তো টেনশনের কথা। এই হেনে থাইগা, তোর বাড়িতে কি হইছে ওইটা করছে। বাড়িটার কি হইছে রে ভাই, বাপ মার খালি ঝগড়া। তুই তো জানিস মোর মাওটা অল্প মোটা। হ্যাঁ ওইটা তো জানি।
তা আব্বা পাছাড়িতে মাক ডাহে কয়, এ চ অল্প মর্নিং ওয়াক করি আসি। হ্যাঁ, ওইটা তো ভালো কথা। আম্মা ফির কি কয় জানিস? মুই কি মোটা নাকি, মক সকালে সকালে হাঁটতে যাওয়া লাগে? আব্বা ফির কইল, এ সকালে হাঁটা শরীরের জন্য ভালো রে। আম্মা ফির কয়, মোর শরীর কি খারাপ নাকি? আব্বা ফির কয়, তুই না উঠিস নাই, মুইয়ে যাং। আম্মা ফির কয়, মুই কি কুড়িয়ে নাকি? আব্বা ফির কয়, কথাটা বুঝিস না কে? আম্মা ফির কয়, মুই কি অবুঝ নাকি, মুই মূর্খ? আব্বা ফির কয়, না রে, মুই ওটে কং নাই রে। আম্মা ফির কয়, তাহলে কি মুই মিথ্যেবাদী নাকি? এ, কোয়ান লাগবো না, আমি বুঝছি। তোর বাপে যে তোর মার হাতে পায় না, ওইটা আমি জানি। হয় রে ভাই, এটাই তো মোর টেনশন।